আমার বুকে ব্যথা ছিল, অনেক চিকিৎসা করছি, কোথাও আমার ভালো হয়নি। এই জাহাঙ্গীর কবির স্যারের চিকিৎসা করে আমার বুকের ব্যথা ভালো হয়েছে। তো আমাদের মধ্যে অনেকে দেখি বলে যে এখানে যারা কথা বলে তারা জাহাঙ্গীর কবির স্যারের পরিচিত বা লোক দেওয়া বলায় বা টাকা দেওয়া বলায়, এরকম কথা অনেক শুনছি, আমি হাসপাতালেও শুনি। কিন্তু আমি জাহাঙ্গীর কবির স্যারকে আজকে সরাসরি আজকে দেখলাম, এর আগে আমি জাহাঙ্গীর কবির স্যারকে কখনো দেখিনি। আমি শুধু ভিডিও দেখে জাহাঙ্গীর কবির স্যারের এই করছি, এখানে আসছি, কিন্তু জাহাঙ্গীর কবির স্যারের আমি কখনো দেখিনি।
মাশাআল্লাহ।
তারপরে টাকা পয়সার যে ব্যাপার, টাকা পয়সা খরচ বেশি, অমুক বেশি তমুক বেশি। আমার ওই যে রিং পরাইতে গেলে মিনিমাম পাঁচ লাখ টাকা লাগতো, কিন্তু জাহাঙ্গীর কবির স্যারের সেই ফলো আপ করে আমার কিন্তু এখন এখানে হয়তো পঞ্চাশ হাজার টাকা গেছে, কিন্তু প্রায় সাড়ে চার লাখ টাকা জাহাঙ্গীর কবির স্যার আমার কাছে পাবে আর কি, হিসাব যদি করি আমি তাহলে জাহাঙ্গীর কবির স্যার আমার কাছে পাবে আর কি। আর আপনারা অনেকে হয়তো বলেন যে একটু আগে আমি শুনলাম একটা ভিডিওতে যে আমরা মুরগি পাই না, দেশি মুরগি পাই না, ডিম পাই না। আর আমি যে মানি, আমারই উল্টা তারা খুঁজে যে যে জাহাঙ্গীর কবির স্যারের মুরগি পাওয়া গেছে, আপনারা যদি নেন নিতে পারেন।
হ্যাঁ
তো জাহাঙ্গীর কবির স্যারের মুরগি আবার এটা আবার কেমন মুরগি?
হ্যাঁ,
কয় হ্যাঁ এটা দূর পারে, গায়ে আপনার রোদ পোষায়, হ্যাঁ, সাঁতার কাটে, সেই মুরগি আপনি নেবেন? আপনি নিলে আপনি নেন, ডিম নেবেন আপনি নেবেন, নিলে আপনি নেন। তারাই আমার খুঁজে। কারণ আপনারা যদি ইচ্ছা করেন মানার জন্য তাহলে মানতে পারবেন, আর যদি ইচ্ছা না করেন তাহলে সম্ভব না। যাই হোক, আমি সবাইকে ধন্যবাদ জানাই, স্যারকে স্যারকে আমি ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, thank you, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।